গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু। চানখারপুলের শিক্ষার্থী সহ ছয় জনকে হত্যা মামলার অভিযোগ আমলে নিল ট্রাইব্যুনাল। শেখ হাসিনাকে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ।
গণঅভ্যুত্থান চলাকালে চানখারপুলে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তদন্ত প্রতিবেদন এবং বিভিন্ন ডকুমেন্ট পর্যালোচনা করে বিজ্ঞ চিফ প্রসিকিউটর আজকে ট্রাইব্যুনালে ফর্মাল চার্জ দাখিল করেছেন।
চট্টগ্রাম বন্দর নয় টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার উদ্যোগ জানালেন প্রেস সচিব। বললেন, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বন্দরের দক্ষতা বাড়ানো জরুরি। সরকার কোনো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নিলে মেনে নেবে না জনগণ, মন্তব্য রিজভীর। দেশের স্বার্থ বিরোধী সিদ্ধান্তে সমর্থন দেবে না জামাত। দুই ছাত্র উপদেষ্টাকে দলীয় ট্যাগ দেওয়ার অভিযোগ হাসনাত আবদুল্লাহর। চট্টগ্রামে পথসভায় জাতীয় সংকট উত্তরণে সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী সহ ছয় জনকে হত্যার ঘটনায় ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। অভিযোগ আমলে নিয়ে আট আসামিকে আগামী তিন জুন ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এর মাধ্যমে জুলাই গণহত্যার ঘটনায় প্রথম কোনো মামলার বিচার কাজ শুরু হলো বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. এর আগে চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয় জনকে হত্যার ঘটনায় গ্রেফতার চার আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত একুশ এপ্রিল চানখারপুলের ঘটনায় আট জনকে আসামি করে চিফ প্রসিকিউটরের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা। আসামিরা হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক এডিসি শাহ আলম, মোহাম্মদ ইমরুল, সাবেক এসি রমজান, শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, কনস্টেবল সুজন, ইমাদ হোসেন এবং নাসিরুল ইসলাম। এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ দায়ের হয়। দুটি অভিযোগই অভিন্ন হওয়ায় একটি মামলা হয়েছে। গত চব্বিশ ডিসেম্বর সাবেক এমপি সাইফুল ইসলাম সহ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। Prosecutor Gazi M H Tamim জানান, দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। বক্তব্যের জন্য শেখ হাসিনা সহ দুইজনকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় পক্ষ থেকে চিফ প্রসিকিউটর বরাবর যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল সেই তদন্ত প্রতিবেদন এবং বিভিন্ন ডকুমেন্ট পর্যালোচনা করে বিজ্ঞ চিফ প্রসিকিউটর আজকে ট্রাইব্যুনালে ফর্মাল চার্জ দাখিল করেছেন। এটি আজকে ট্রাইব্যুনালে প্রাথমিকভাবে শুনানি হবে, তারপরে ট্রাইব্যুনাল নির্ধারণ করবেন পরবর্তী পদক্ষেপ।
আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের অপরাধ এবং শেখ হাসিনা ও তার নেতাকর্মীদের সব ভূমিকা আদালতে তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক মানের বিচার করতে ও অপরাধ প্রমাণে যত তথ্য প্রয়োজন সবকিছু প্রসিকিউশনের কাছে আছে বলে জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, এই প্রতিবেদনের মাধ্যমে পৃথিবীর যে কোনো আদালতে প্রমাণ করা সম্ভব শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন।
তিনি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লিথাল ওয়েপন ব্যবহার করতে বলেছেন এবং তাদেরকে নিশ্চিহ্ন করার কথা বলেছেন, সেই কথাগুলো রিপিটেডলি এই কল রেকর্ডের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে। সেই কারণে এটা দাখিল করা হয়েছে এবং দাখিল করার আগে এগুলোর ফরেন্সিক করা হয়েছে। সেগুলো এআই জেনারেটেড না, সেগুলো জেনুইন কণ্ঠস্বর কিনা সেজন্য ভয়েস, দুই পক্ষেরই ভয়েস নিয়ে সেগুলোকে ডিজিটাল ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে কনফার্ম হওয়া গেছে যে এই ভয়েসগুলো তাদেরই। এই কারণে এগুলো আমরা দাখিল করেছি এবং এগুলো হচ্ছে তাদের অপরাধ সংগঠনের নির্দেশ দেওয়ার অকাট্য প্রমাণ।
চট্টগ্রাম বন্দর নয় টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়ার বিষয়ে বিদেশি কোম্পানির সাথে আলোচনা চলছে। সকালে Capital Market Journalist Forum C M J F টকে কথা বলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। জানান, বন্দরের সক্ষমতা বাড়াতেই এই উদ্যোগ। বলেন, পুঁজিবাজার উন্নয়নে বেশ কিছু সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী বছরের ত্রিশ জুনের মধ্যেই নির্বাচন হবে বলেও জানান শফিকুল আলম।
অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থানের জন্য দরকার বিদেশি বিনিয়োগ। এজন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এটি সফল হলে পণ্য উৎপাদনের কেন্দ্রে পরিণত হবে বাংলাদেশ। তবে বন্দরের সক্ষমতা বৃদ্ধি না পেলে বিদেশি বিনিয়োগকারীরা আসবে না বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ ধারণা থেকেই বন্দরের টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার বিষয়ে আলোচনা চলছে বলেও জানান তিনি।
চিটাগাং পোর্টটাকে আমরা চাচ্ছি যাতে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো যাতে চিটাগাং পোর্টকে ম্যানেজ করতে পারে। টার্মিনাল ম্যান, আমরা চিটাগাং পোর্টকে কাউকে দিচ্ছি না। পোর্ট এফিসিয়েন্সির দিকে তাকিয়ে থাকে ওয়ার্ল্ডের বড় বড় কোম্পানিগুলো যারা ম্যানুফ্যাকচারিংয়ে ইনভেস্ট করেন।
প্রেস সচিব বলেন, এনবিআরকে দুই ভাগ করা সরকারের অগ্রাধিকার কাজের অংশ। এর ফলে রাজস্ব আদায় বাড়বে বলেও মনে করেন তিনি।
আমাদের ট্যাক্স কালেকশনটা সবসময় কম ছিল। এটার কারণ হচ্ছে আমরা প্রচুর ট্যাক্স এক্সেমশন দিয়েছি এবং ট্যাক্স কালেকশনের যে সিস্টেমটা খুব ইনএফিসিয়েন্ট ছিল। তো চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট এই জায়গাটায় খুব ফোকাস দিয়েছেন, সেই আলোকেই কিন্তু এনবিআরকে দুভাগ করা হয়েছে। গ্রুপ এই কাজগুলো করেছে, কিন্তু এদের এগেনস্টে কি হিস্টোরিক্যালি কি কোনো গভর্নমেন্ট ঠিকমতোভাবে এদের এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছে?
সংস্কারের মাধ্যমে ব্যাংকিং খাতকে টেনে তোলা হচ্ছে। ডলার বাজারভিত্তিক করার পরও টাকার অবমূল্যায়ন হয়নি। এটি সংস্কারের ইতিবাচক ফল। প্রেস সচিব বলেন, পুঁজিবাজার ডাকাতদের আড্ডাখানায় পরিণত হয়েছিল।
এই মিটিংয়ে এই ধরনের কথা, মানে এই ডিসকাশনটা খুবই জোরালোভাবে এসছে যে আসলে আমরা কেন নিতে পারছি না।
এতে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। সেই অবস্থার পরিবর্তনে বর্তমান প্রশাসন কাজ করছে বলেও জানান তিনি।
এটার কারণ হচ্ছে, মানে মিটিংয়ে বলা হয়েছে যে পুরো শেয়ার মার্কেটটা হয়ে গেছে ডাকাতদের আড্ডা। এই ডাকাত গেলে আর এক ডাকাত আসতেছে, ঠিক আছে, আপনি যাকে নিয়ে আসতেছেন সে আর একটা ডাকাত। তো এই জায়গাতে রিফর্মের জায়গা, প্রফেসর ইউনূস এসে বলছেন এখানে খুব স্ট্রং এবং খুব গভীর রিফর্ম করতে হবে। এই রিফর্মটা বাট এই রিফর্মটা যে করবে তারা হচ্ছে এই এই গোষ্ঠী স্বার্থকে ইলেকশন নিয়েও ধোঁয়াশার কিছু নাই।
জাতীয় নির্বাচন নিয়ে বর্তমান সরকারের অবস্থান আবারও পরিষ্কার করেন শফিকুল আলম।
কালকে স্যার বারবার বলেছেন উনি এক কথার মানুষ এবং উনি ইলেকশনটা জুন তিরিশ দুই হাজার ছাব্বিশের মধ্যেই দিবেন, এর বাইরে একটা দিনও ওদিকে যাবে না।
আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্বর্তী সরকার যদি কোনো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নেয় তাহলে সেটা দুঃখজনক, কোনোভাবেই জনগণ তা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্ম জয়ন্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। সংবাদকর্মীদের উদ্দেশ্যে বলেন, অন্তর্বর্তী সরকারের বৈশিষ্ট্য হবে নিরপেক্ষ, অথচ তারা বিতর্কিত ভূমিকার মধ্য দিয়ে যাচ্ছে। উপদেষ্টারা যদি দায়িত্ব বাদ দিয়ে অন্য কোনো গভীর এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে তাহলে জনগণ তা মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন রিজভী। নির্দিষ্ট সময় নির্বাচন অনুষ্ঠানের কথা বলা অপরাধ নয়, এমনটা উল্লেখ করেন তিনি। বলেন, জুলাই অভ্যুত্থানের আন্দোলনে কাজী নজরুল জাতিকে বারবারই অনুপ্রেরণা জুগিয়েছেন।
এই পনেরো বছরের দুঃখ বেদনা সমস্ত কিছু ধারণ করে যখন স্বৈরাচারের পতন হলো, ফ্যাসিস্ট যখন পালিয়ে গেল, তখন ডক্টর ইউনূসকে তো আমরা সবাই সমর্থন জানিয়েছি। কিন্তু এই সরকারের ভেতর থেকে যদি পার্টিজন দলমন্যতার আমরা যদি আভাস খুঁজে পাই, বৈশিষ্ট্য খুঁজে পাই, তো সেখানে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
দেশের স্বার্থের বিরুদ্ধে যায় এমন কিছুতে সমর্থন নেই জামাতের, দেয়া যাবে না করিডোর ও বন্দর, বলেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে মৌলভীবাজারের কুলাউড়ায় চা শ্রমিকদের সাথে মতবিনিময় শেষে জামাতের আমির বলেন, করিডোর ও বন্দরের মতো ইস্যুতে নির্বাচিত সরকারেরই সিদ্ধান্ত নেওয়া উচিত। অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিতে চাইলে সকল রাজনৈতিক দলের মতামত নেওয়া প্রয়োজন বলেও মনে করেন তিনি। এছাড়া অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর বিষয়েও সমর্থন নেই জামাতের। ডাক্তার শফিক বলেন, প্রধান উপদেষ্টার দেয়া সময়সীমা ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যেই একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন চায় জামাত ইসলামী।
মানবিক করিডোর নো, আমরা নো বলে এসেছি, বন্দর আমরা নো বলে এসেছি। দেশের স্বার্থের বিরুদ্ধে আমরা কোনো কিছুতে হা বলবো না। দেশের স্বার্থ যেখানেই বিঘ্নিত হবে সেখানেই নো। এইটা এই দুইটাও নো আমরা বলেছি।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যেমন বিভেদ রয়েছে, তেমনি জাতীয় সংকট উত্তরণের সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত, এই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে চট্টগ্রামের দুই নম্বর গেট বিপ্লব উদ্যান থেকে জুলাই হত্যার বিচারের দাবিতে জনমত আর জন আকাঙ্ক্ষা গড়তে পথসভার আয়োজন করে দলটি। সেখানে হাসনাত বলেন, দেশে যখনই কোনো সংকট এসেছে, গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী দল এবং ফ্যাসিবাদ বিরোধীরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছে। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে দলীয় ট্যাগিং দেয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। হাসনাত জানান, গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন, কোনো দলের হয়ে নয়।
রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকবে, আবার যখন সংকটকালীন সময় আসে তখন সেটা হচ্ছে আবার আমাদের এই বিভেদটাই হচ্ছে আবার আমরা হচ্ছে কাটিয়ে উঠে আবার ঐক্যবদ্ধ হই। এইটাই হচ্ছে আমাদের জাতীয় চরিত্র।
সুষ্ঠু নির্বাচন বাস্তবায়নের রাজনৈতিক শক্তির বাইরেও নাগরিক সমাজের মতামতের উপর জোর দিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। বলেন, যেসব বিষয়ে ঐকমত্যে পৌঁছানো যাবে না তা জনসম্মুখে প্রকাশ করা হবে। তবে বেশ কিছু বিষয়ে ঐকমত্যের কথা জানান তিনি। আলোচনায় সুশীল সমাজের প্রতিনিধিরা সংবিধান সংশোধনের বিষয়ে দ্বিমত প্রকাশ করেন।
নিরপেক্ষতা না বহুত্ববাদ, এই প্রশ্নটির সামনে মনে প্রাণে বিশ্বাস করি বহুত্ববাদ।
সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ পাঁচ সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম ধাপের আলোচনা শেষ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এবার মতামত নেওয়া হয় নাগরিক সমাজের প্রতিনিধিদের।
একাধিক চেক অ্যান্ড ব্যালেন্স লাগবে।
সকালে কৃষিবিদ ইনস্টিটিউশনে আলোচনায় অংশ নেন শিক্ষক, গবেষক, সমাজকর্মী, আইন বিশ্লেষক সহ বিশিষ্টজনেরা। এ সময় স্বৈরতন্ত্র সমূলে উৎপাটন করতে মতামত তুলে ধরেন বক্তারা।
দেশের যে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি, যে রুল অফ ল বা আইনের শাসনের যে পরিস্থিতি, ডিউ প্রসেস ফলো না করার যে পরিস্থিতি, এই জিনিসগুলো আসলে পুরো ঐকমত্য প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার উপর একটি প্রবল নেতিবাচক প্রভাব রাখছে।
আমি শুধু রাজনৈতিক দলগুলোকে একটাই প্রশ্ন করতে চাই যে গণমাধ্যম যে অবস্থায় আছে সেই অবস্থায় যদি থাকে বললে থাকে, তাহলে কি আপনারা নির্বাচনটাও ঠিকমতো করতে পারবেন কিনা?
আমাদের এই গভর্নমেন্টের গ্রাউন্ড সলিড করার জন্য যা যা করা দরকার সাংবিধানিক দিক থেকে, we have to do that.
ক্ষমতা কুক্ষিগত করতে রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন সুশীল সমাজের প্রতিনিধিরা। তাই সরকারকে আরও কঠোর হবার তাগিদ দেন তারা। পরামর্শ দেন সংবিধানে হাত না দেয়ার।
সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। সংবিধান শুধুমাত্র পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে, জনপ্রতিনিধি বা যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসেন, তাছাড়া অন্য কারোর কোনো অধিকার বা এখতিয়ার নাই এটাকে বড় ধরনের পরিবর্তন করার।
সংবিধানকে ভায়োলেট করে, সংবিধান হলে এক এই যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট করলাম, এটা এটা আমরা করতে পারতাম না, সংবিধানে কোথাও নাই। সুতরাং আমরা এই এই পর্যন্ত যা এসেছি সংবিধানকে অমান্য করে হয়েছে।
ঐক্যমত কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় যেসব বিষয়ে ঐক্যমত সৃষ্টি করা যাবে না তা জনসম্মুখে প্রকাশ করা হবে। তিনি বলেন, বারবার রক্ত দেয়া সম্ভব নয়, তাই এই সুযোগকে কাজে লাগাতে হবে।
এক জায়গায় সকলে একমত হচ্ছেন যে ক্ষমতার যে এককেন্দ্রীকরণ সেটাকে বন্ধ করার চেষ্টা করতে হবে, কেননা আলাপ আলোচনার মধ্য দিয়ে আসলে আমাদেরকে এক জায়গায় পৌঁছতে হবে। সব জায়গায় সবটা অর্জন করা যাবে না, কিন্তু যতটা সম্ভব অর্জন করার চেষ্টা করতে হবে, কেননা এই সুযোগ দ্বিতীয়বার পাওয়া যাবে বলে মনে হয় না। বিশেষ করে যে পরিমাণ রক্তপাতের মধ্য দিয়ে, যে দীর্ঘ একনায়কতান্ত্রিক শাসনের অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে এখানে আসতে হয়েছে, সেটা যাতে পুনর্বার না ঘটে সেটা আমাদের সকলের নিশ্চিত করা দরকার।
সংস্কার কার্যক্রমে ঐক্যমত গঠনের লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত পনেরো ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত কমিশনের কার্যক্রম শুরু হয়। প্রথম ধাপে তেত্রিশটি রাজনৈতিক দলের সাথে বৈঠকও করেছে কমিশন। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদের একসাথে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছে বলেও অভিযোগ করেন তিনি। ডক্টর ইউনূসের সফলতা কামনা করে গয়েশ্বরচন্দ্র বলেন, তিনি সফল হলে জুলাই আগস্ট আন্দোলনের সফলতা আসবে। বিপিসির আশ্বাসে কর্মবিরতি কর্মসূচি স্থগিত করল পেট্রোল পাম্প মালিক সমিতি। জ্বালানি তেল বিক্রির কমিশন পনেরো কর্মদিবসের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। তবে অন্যান্য দাবিগুলো দুই মাসের মধ্যে সুরাহা না হলে আবারও কর্মবিরতিতে যাবে বলে হুমকি দিয়েছেন পেট্রোল পাম্প মালিক সমিতির নেতারা। রবিবার সকাল এগারোটার দিকে রাজধানীর কারওয়ান বাজারে বিপিসির কার্যালয়ে সংস্থার চেয়ারম্যান আমিনুল আহসানের সঙ্গে আলোচনার পর পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ এসব সিদ্ধান্তের কথা জানান। জ্বালানি তেল বিক্রির কমিশন সাত ভাগ করা সহ সাত দফা দাবিতে সকাল ছয়টা থেকে ধর্মঘট শুরু করে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। দুপুর দুইটা পর্যন্ত পেট্রোল পাম্প বন্ধের পাশাপাশি ডিপো থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধ রাখার ঘোষণা দিয়েছিলেন তারা।
প্রেমিককে বশে আনা, স্বামীর সাথে অমিল, গুপ্তধন পাইয়ে দেয়া সহ নানা অসাধ্য সাধনের কথা বলে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়া চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পিবিআই। তান্ত্রিক শাস্ত্রিক জৈনপুরী ফাতেমার দরবার সকল সমস্যার সমাধান করার কথা বলে চক্রটি প্রতারণা করে আসছিল। প্রতারণার কৌশল হিসেবে দেয়া হতো চটকদার বিজ্ঞাপনও।
তান্ত্রিক, শাস্ত্রিক এবং জিন সাধন বিদ্যায় অভিজ্ঞ জৌনপুরী মা ফাতেমা।
জিন পরি দিয়ে অসাধ্য সাধনের কথা বলে দেয়া হতো চটকদার বিজ্ঞাপন। সংঘবদ্ধ চক্রের এমন প্রতারণার ফাঁদে পড়ে অনেকেই হয়েছেন নিঃস্ব। তেজগাঁও থানার একটি মামলার তদন্তে নেমে এমনই এক চক্রের খোঁজ পেয়েছে police bureau of investigation P B I. সকালে পিবিআই ঢাকা মেট্রো উত্তরের কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, তান্ত্রিক শাস্ত্রিক জিনের বাদশা চক্রের তিন প্রতারককে ভোলা থেকে গ্রেফতার করা হয়েছে। হতাশাগ্রস্ত লোকদের প্রতারণার ফাঁদে ফেলে তারা হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা।
তারা কত তন্ত্র মন্ত্র এবং জিন সাধনার মাধ্যমে কত কিছু তারা যে করে, এই প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা মানুষের লোপাট করেছে। পারিবারিক সমস্যায় পড়ে, স্বামী স্ত্রীর অমিল আছে বা শত্রুতার পরে বিপদে পড়েছে বা চাকরি পাচ্ছে না, বিদেশে যেতে পারতেছে না, নানা প্রতিবন্ধকতা, তার মনের ভিতরে অনেক দুর্বলতা থাকে। এই দুর্বলতাটাকে, মানুষের এই সাইকোলজিটাকে তারা ব্যবহার করে এই সাধারণ মানুষগুলি, এই প্রতারক চক্র মানুষকে নিঃস্ব করে দিয়েছে।
নারীকণ্ঠ অনুকরণ করে বন্ধুত্বের ফাঁদে ফেলেও প্রতারণা করে আসছিল চক্রটি।
তারা যে সকল বিভিন্ন চ্যানেলে অ্যাড দিয়েছে এবং যে সকল প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে, তার অনেকগুলোই আমরা আমাদের জব্দ করতে পেরেছি। বিশেষ করে মানুষকে বিশ্বাসযোগ্য করার জন্য জৌনপুরী মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র, কাল্পনিক। আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই। এরা মেয়েদের ভয়েস, মোবাইলে ভয়েস সেট আপ দিয়ে, মেয়েদের কণ্ঠ ভয়েস ভয়েস সেট আপ দিয়ে তারা নারী কণ্ঠে, এবং ওরা পুরুষ কথা বলে কিন্তু নারী কণ্ঠ, অপরপক্ষ নারী কণ্ঠ শুনতে পায়।
চক্রের বাকি সদস্যদের গ্রেফতারে অভিযান চলছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
মানুষ কোনো অভিযোগ করে তখন আমরা এই বিষয়গুলো যাচাই করে দেখি।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।